Purba Medinipur hip hip! Purba Medinipur hip hip! Purba Medinipur hip hip! Nandini Bera এবং আমাদের দুজন ছোট্ট সদস্য রয়েছে, গুটু, ওরিও, এরা মেডেলগুলো পরিয়ে দিবে। সাথে আমাদের যত অফিসিয়ালরা রয়েছে সবাই চলে আসবেন।
অত পারবো, অত লিবার দরকার।
সন্দীপ দাস। দেবাশিস চাওলা, চলে এসো। দেবাঞ্জন চাওলা। হাততালি। সন্দীপ, চলে এসো। কোচ, কোচ, ছেলেদের বিভাগের কোচ আর ম্যানেজার, ছেলেদের কোচ, ম্যানেজার, সন্দীপন ম্যানেজার, চলে এসো। রঞ্জন। সন্দীপন, চলে এসো। সন্দীপনকে সন্দীপ। চাওলা। হাততালি দাও একটু। সবাই লাইন আপ হয়ে যাও। আজকে কাল থেকে চলা এই যে টুর্নামেন্টটি, 33তম আন্তঃজেলা সিনিয়র কাবাডি চ্যাম্পিয়নশিপ। এই খেলাটি যার সহযোগিতায়, অভিকান্ত চলে এসো খেলোয়াড়। সুরজিৎ।
জিজ্ঞেস করেন।
আমাদের এই টুর্নামেন্টটি যার জন্য এত সাকসেস করতে পেরেছি, আমাদের সেই পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য এবং আমাদের রাজ্য কাবাডি ফেডারেশনের কার্যকরী সভাপতি নির্মল বেরা, যে না থাকলে আজকে এবং আগামীকাল যে টুর্নামেন্টটি আমরা চালিয়েছি, এই টুর্নামেন্টটি এত সুন্দরভাবে পরিচালনা করতে পারতাম না। তাই আমাদের এই কাবাডি ফেডারেশনের কার্যকরী সভাপতি নির্মল বেরা চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দিবে আমাদের চ্যাম্পিয়ন দলের হাতে। হাততালি দেবে সবাই, একটু হাততালি দাও। হাফেজ, রাজু এবং যারা আছে সহযোগিতা করে দাও।
Purba Medinipur hip hip! Purba Medinipur hip hip! Purba Medinipur hip hip! Moyna kabaddi hip hip! Moyna kabaddi hip hip! Moyna kabaddi hip hip!